আজকে আমাদের
ভাইয়া বলেছিলেন যে আলু ভর্তার একটা ভিডিও দিতে, তো আজকে সেই ভিডিওটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আর কি আলু ভর্তা করতে পারেন না, তো এই ভিডিওটা তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমরা এখন আলু ধুয়ে নিয়েছি এবং আলুতে আমরা লবণ দিয়ে এখন হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি। আপনারা চাইলে ভাতের মধ্যে দিয়েও আলু সিদ্ধ করতে পারেন। আমরা যেহেতু কাঁচামরিচটা বেশি ইউজ করি, তো আমরা এখন কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা করব। তো তার জন্য কাঁচামরিচ এবং পেঁয়াজ আমরা তেলে ভেজে নিচ্ছি। তো হালকা হালকা যখন আর কি ভাজা হয়ে যাবে, বেশি পুড়বেও না আবার বেশি কাঁচাও থাকবে না, তো সেই অবস্থাতেই এই যে ভিডিওতে আর কি যেরকম দেখা যাচ্ছে, তো সেরকমভাবে আমরা আর কি মরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি। অনেকে চাইলে কাঁচাটা ইউজ করতে পারেন। কাঁচা মরিচ পেঁয়াজ তেল দিয়ে আলু ভর্তা করলেও কিন্তু অনেক মজা লাগে। এক একভাবে বানালে এক এক টাইপের টেস্ট হয়। তো এই যে আমাদের মরিচ পেঁয়াজ ভাজা শেষ, তো এখন হচ্ছে দুইটা ডিমও আর কি ভেজে নেওয়া হচ্ছে। তো আমরা সাধারণত এইভাবে ঝুরো ঝুরো করে ডিম খাই, আবার অনেক সময় আছে ডিম পোস্ট করা হয়, আবার বড় করে ডিম ভাজা হয়। আমার কাছে আলু ভর্তা আর ডিম ভাজা হলে আর কি তো পছন্দ, আর শীত হলে তো কথাই নেই, আর যদি সাথে যদি একটু থাকে ঘি, ওয়াও। তো এই যে দেখেন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে। তো ভাজার পরে আর কি ডিম দুইটা আর কি এই যে এখন ছেড়ে দিচ্ছি। তো কড়াইয়ের পাশে থেকে কিন্তু আর কি ডিম ভাঙতে হবে, নাহলে কিন্তু যে ডিমের মাঝে মাঝে খোসা ছিটে ছিটে যায়, তো এটা খুবই একটা মেজাজ খারাপের ব্যাপার <laughs> যদি আর কি একবার খাবারের মধ্যে চলে যায়। আর এই যে এখন হচ্ছে ডিম দুইটা ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা কি এইভাবে ডিম খেতে পছন্দ করেন জানাবেন। তো এই যে হচ্ছে এখন ঝুরু ঝুরু করে আর কি নেওয়া হবে। চুলার আঁচটা আর কি মিডিয়ামে রেখে আর কি ভাজছি। তো এই যে আমার প্রায় আর কি ভাজাভাজি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি ডিমও নামিয়ে নিচ্ছি। তো এই যে হচ্ছে আলুও আর কি ভর্তা করছি। তো আপনার আলু ভর্তা এটা সাধারণভাবে সবাই আর কি ম্যাশ করতে পারবেন। তো এই যে মরিচ পেঁয়াজ যেইগুলো ছিল সেইগুলোর মধ্যে দিয়ে আলু এই যে এখন আর কি ভর্তা করছি। তো আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, একটু সরিষার তেল দিতে পারেন, স্বাদ অনুযায়ী আপনাদের যেটা যেটা পছন্দ হয়। যেহেতু হচ্ছে আমরা আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেহেতু আমাদের এখন লবণ লাগছে না। কাঁচা লবণটা একটু স্কিপ করাই ভালো। চাইলে তরকারির মধ্যে বেশি বেশি লবণ দিবেন। এইভাবে আর কি খাওয়া দাওয়া করলে শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে, আর সব কিছুতে টেস্টও লাগবে। তো এই যে আমার আলু ভর্তা কিন্তু প্রায় কমপ্লিট করা শেষ। তো কুমড়ো ভর্তাও করা হয়েছিল, কিন্তু সেইটা আর কি ভিডিওতে আর কি করা হয়নি। তো যাই হোক, নেক্সটে কুমড়ো ভর্তারও একটা ভিডিও দেওয়া হবে যদি আপনারা চান। তো এই যে হচ্ছে আমার আলু ভর্তা হয়ে গিয়েছে এবং সাথে আছে ডিম ভাজা।
আর যে তরকারি আছে সেইগুলোর কথা নাই বলি, কারণ আমার ফেভারিট হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজা আর হচ্ছে যে কুমড়ো ভর্তা তো আছেই। তো এখন আর কি সেগুলো খাওয়া শুরু করতে যাচ্ছি, চলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাতেও ধোয়া উঠতেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে তো অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ আশা করি। তো এই যে দেখেন, এই কুমড়ো ছিল হচ্ছে বেশি পাকাও না আবার বেশি কাঁচাও না, মাঝামাঝি যেই এসটা থাকে কুমড়োর ঠিক সেই কুমড়োটাই। তো এটা কুমড়ো জালি ভর্তা বলে আর কি। তো এত মজা হয়, এত টেস্ট হয়, মানে বলার বাইরে। তো এই যে হচ্ছে এখন আর কি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। লবণও পারফেক্ট ছিল, তারপরে হচ্ছে যেহেতু ভাজা মরিচ পেঁয়াজ ছিল সেজন্য টেস্টটা একটু অন্যরকম হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব। তো আপনারা সবাই খাওয়া দাওয়া করে ঘুমাতে যান। আল্লাহ হাফিজ, গুড নাইট।